151 ফুটের হনুমানজির স্ট্যাচু দর্শন করার পর আমরা রাম মন্দিরের দিকে প্রবেশ করছি। প্রবেশ করা মাত্রই চোখে পড়ল শিবজির বড় একটা স্ট্যাচু। এখানে অনেক দেবদেবীর মূর্তিও রাখা রয়েছে। এইবার আমরা আস্তে আস্তে ঠিক ভিতর দিকে প্রবেশ করছি। আর এখানে কিন্তু রাম মন্দিরে আসতে হলে কোনো রকম প্রবেশ মূল্য লাগে না, সেই জন্য আমরা বিনা পয়সায় এই মন্দির দর্শন করতে পারছি। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরে প্রবেশ করা মাত্রই দেখতে পাচ্ছি সুবিশাল একটা গেট রয়েছে, আর গেটটা পেরোলেই বাঁদিকে রয়েছে খাটু শ্যাম বাবাজির মন্দির। আর রাম মন্দিরে কোনো রকম video বা ফটো তোলা নিষেধ রয়েছে, সেই জন্য আমরা ঠিকঠাক video করতে পারলাম না। আশা করি আপনারা যে কোনো ছুটির দিন এখানে এলে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে সন্ধ্যা আরতি থেকে ভোগ বিতরণ এবং এছাড়াও অনেক দেবদেবীর এখানে মূর্তি রাখা রয়েছে। আর খাটু শ্যাম বাবার এই মন্দিরটা খুব সুন্দর, বিকেলবেলার দিকে এলে নিরিবিলিতে খুব ভালো লাগবে।